সবাই তিনবার জোরে সরে বলুন আল্লাহ বলো না এমন ভাবে আল্লাহ বলবেন আল্লাহ বাধ্য এই সকরিয়ার মানুষ তোদেরকে আমি মাফ করে দিলাম আল্লাহ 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 আমরা আল্লাহ তালাকে চাই কি চাই না আল্লাহ আমাদের কাছে আছে কিনা আল্লাহ কয়জন কত কাছে আমরা যে মাঝে মাঝে রোজা থাকি না কিন্তু রোজা যদিও থাকেন না ইফতার ছাড়েন না বলে বলো রোজা থাকে না ঈদটা এগুলার নাম দিচ্ছি আমি আন্তর্জাতিক রোজা থাকে না ইফতার আবার তারা বিপরে রোজা থাকে না ঈদ মুসলিম মুসলমান এগুলা হতে হবে আমাদের বাদ দিতে হবে রোজাও রাখতে হবে সাধারণ মানুষ একজন কয় জন কি পয়গম্বর যিনি আসমানি একখানা কিতাব পেয়েছেন যে কিতাবের নাম হচ্ছে দিন যেখানে ওনার বাড়িতে যখন আমি গিয়েছিলাম ওনার বাড়ির মধ্যে বড় একটা একটাwidetilde সৈতেক দ্বিগুণ বড় হবে এটা সাদা পাথরের যেখানে দাঁড়িয়ে তিনি নামাজ পড়তেন আল্লাহ তাআলার ইবাদত করতেন এবং আসমানের দিকে তাকিয়ে থাকতেন আর ডাক দিতেন আল্লাহ এতদিন আমরা আল্লাহর জন্য ডাক দিই আল্লাহ বলেন বন্দন।

আমি তোমাদেরকে দশ বার স্মরণ করি তোমরা যদি কোন মুসিবতের মধ্যে পড়ে যাও আমি আল্লাহ করে যদি তোমরা আমাকে ডাক দাও আমি আল্লাহ ডাকির বিনিময়ে তোমাদের হয়ে যাই আল্লাহ আমাদের হোক এটা আমরা চাই কি চাই না আমার এই রোজা ছিলেন রোজা আছেন আল্লাহ চারা বলেন হ্যাঁ বললাম তোমরা যদি নামাজ পড়ো নামাজের বিনিময়ে তোমাদেরকে ব্যস্ত দেবো জিকির যদি করো জিকির বিনিময়ে ব্যস্ত দেবো তোমরা যদি আজান দাও আজানের বিনিময়ে ব্যস্ত দেবো

আমি তোমাদের সাথে সাক্ষাৎ করবো জুড়ে বলুন সুমাহান আল্লাহর সাক্ষাৎ আমরা চাই কি চাই না ইসাল ইসলাম তার বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে ডাক দিচ্ছেন আল্লাহ শুধু ডাক দিচ্ছেন না সুখীর ফানি ছেড়ে দিলেন ঝর্নার পানির মতো চোখের পানি বাইর হচ্ছে দুধ বেশি যাচ্ছে যাচ্ছে আল্লাহ করে আল্লাহ বলে ঈশা তোমাকে আমি নবুতি দিলাম ঈশা তোমাকে আমি কতগুলি মর্যাদা দিলাম তার মধ্যে একটি বড় মর্যাদা দিলাম পৃথিবীর দিকে তুমি চিন্তা করতে পারো এতগুলি ক্ষমতা দেওয়ার পরও ঈশা নবী তুমি কেঁদে কেঁদে চোখের ফানি ফেলে ফেলে কেন আমার দরবারে আমাকে ডাক দিচ্ছ ঈশা নবী চোখের ফানি ফেলে বলে আল্লাহ হ্যাঁ আল্লাহ আমার মনে বেদনা আমার মনের মধ্যে অনেক বেদনা অনেক দুঃখ অনেক দুঃখ নিয়ে আমি তোমাকে ডাক দিচ্ছি আল্লাহ তাআলা বলে ঈসা তোমার মনে দুঃখ আমাকে তুমি বলো তুমি আমাকে ইঞ্জিন কিতাব দিয়েছ মৃত ব্যক্তিকে জীবিত করার ক্ষমতা দিয়েছ আল্লাহ অনেক ক্ষমতার অধিকারী আমাকে বানিয়েছো এত ক্ষমতা আমি চাই না চাই না ইঞ্জিল কিতাব চাই না আল্লাহ তালা ডাক তুমি কি চাও বলে আল্লাহ আমি বেশি বেশি খুশি হব আনন্দিত হব। যদি আমাকে তুমি বানাও করে বলন ইসলাম আমাদের নদীর কি হতে চায় আর আমরা নবীর উন্মত থেকে নিজের নামটা

রসুল এই না রসুল সেই না একটি কথা মনে রাখবেন কোন ব্যক্তি চাষমান পর্যন্ত ডিগ্রি ধারণ করুক কোন ব্যক্তি যদি কথা বলে রসুল এটা জানে না এটা পারে না মনে করবেন পৃথিবীর কোথাও আর শয়তান নাই তার কাঁধের উপরে শয়তান চলে আসছে রসুল জানে না রসুল পারে না তুমি কি রসুলের স্বাস্থ্য নাকি না রসুলকে বানাইতে তুমি পাশে ছিলা রসুল তো তোমার না তুমি রসুলের পজিশন দেওয়ার অধিকার কি তোমার বলুন রসুলের ইজত দেওয়ার মালিককে রসুল না এজন্য আমার ভাইরা যারা এইভাবে রসুল পাকের শানকে ছোট করতে চায় আমি প্রথম দোয়া করবো আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়তি করে আর যদি হেদায়ত না হয়

নবী কোনো দিয়ে আমাদের মতো সাধারণ মানুষ হতে পারে কোনো মতে না যদি সাধারণ মানুষ হও আমি চ্যালেঞ্জ দিচ্ছি কবরে যাও যদি রসুলকে সাধারণ মনে করে কবরে যাও তাহলে সেইখানে দেখবে তোমার কত মুসিবত কারণ কোন ফেরস্তা কোন পৃথিবীর পাবলিক রাজা প্রজা তোমাকে কবরে সাহায্য করার ক্ষমতা নাই একমাত্র যিনি সাহায্য করবে

তিনি আবার আসবেন বর্তমান চতুর্থ আসমানে আসেন কেয়ামতের পূর্বে তিনি আসবেন এসে তিনি আবার সারা বিশ্বে ইসলাম প্রচার করবে করে এমতাকাল হবে এখনো জন্মদিনে শরীর আল্লাহর নবীর রাউজা মুবারক যেখানে রসুলি পাকে রাউজা মুবারকের নিকটে

আপনি তো পৃথিবীর এসেছেন আবার চলে গিয়েছেন আবার আসবেন কেন এসেছেন কেন গিয়েছেন আবার কেন আসবেন ইসানে কেন্দ্রে প্রশ্নের জবাব দেয় নবতী আমার পছন্দ হয় না ইঞ্জিল কিতাব আমার পছন্দ হয় না মজেজা আমার পছন্দ হয় না সমস্ত মোজেজাম নবতী এক পাল্লাদা দিলে যা হবে না

আমার চোখে আমি দেখতে পেলাম ইব্রাহিমের স্থানের কবরের উপরে মাজারের উপরে সবুজ এবং লাল রঙের একটা গিলাফ রয়েছে ওই গিলাফের মধ্যে আরবী করে আমার নবীর নাম মোবারক লেখা আছে জোরে বলুন সুবহানাল্লাহ কার কবরে বড় ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিমুল ইসলাম বড়জল পয়গামবা বলে হচ্ছেন মুসলমান যা করতেন এটা আপনাদের বিশ্বাস হয় কি হয় না উমর ইসলামের খবরে আমাদের নবীর নাম সেটা তাই নয় আপনারা একজন মহিলার নাম শুনেছেন যেই মহিলার নাম হযরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা আমি ওনার কবরের মধ্যে গিয়েছিলাম যিয়ারতে আমি নিজে দেখতে দেখেছি রাবেয়া বসরির কবরের উপরে আল্লাহর নবীর নাম লেখা শুধু তাই নয় কবরে আল্লাহর নবীর নাম লেখাম হাজরত ইসলামের কবরে আল্লাহর নবীর নাম লেখা জাকিরিয়াল ইসলামের কবরে আল্লাহর নবীর নাম লেখাম মুসলমান যখন মুসিদিদের মধ্যে পড়ে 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 না আরো যদি আপনারা পড়েন না

মৌসল শহরের মধ্যে একটা লাল পাহাড় রয়েছে জাবাল রয়েছে এই পাহাড়ের উপরে একটা কবর রয়েছে যে কবরের মধ্যে ইউনুস আলাইহিস সালাম আমি ইউনুস কবরে যখন যে গেলাম সেখানে দেখে আমি আর সহ্য হয়ে গেলাম কবরে গিয়ে তার কবরে যখন ডাইন হাটটা দিলাম এবার চোখে দেখতে পেরাম তার কবরের মধ্যে যে বিলাপটা রয়েছে ওই বিলাপের উপরে আমার নবীজির নাম সোনালি অক্ষরে লেখা রয়েছে বলে বলুন

আল্লাহর নবীকে সালাম না দিতে পারো নবীর মর্যাদা কোথায় দেখো আল্লাপ আমার নবীকে যখন মেয়েরা জড়িয়েছেন কেরাম কে কবর থেকে বাইর করে আলাম সমস্ত সমস্ত নবিরা জিন্নাম কবরের মধ্যে ইসাল্লুনা সমস্ত নবিরা নামাজ পড়ে আল্লাহ তাআলা বলে আমার বন্ধুটিকে আমি মর্যাদা দিচ্ছি আদম থেকে ঈসা নবি পর্যন্ত সমস্ত নবিকে কবর থেকে আমি বাইর করে মসজিদ আকসার মধ্যে লাইন ধরে দাঁড়য়ে করে আমার নবীকে সালাম দ아요 জোরে বলুন সুবহানাল্লাহ সমস্ত আম্বী کرام যদি কবর থেকে বাইর হয় আমাদের নবীকে সালাম দিতে পারে আমরা নবীর গুনাহগার উম্মতে নবীকে সালাম দিতে চাই কি চাই না আর চাই কি চাই না নবীকে সালাম দাওয়া সুন্নতে এলাহি নবিকে সালাম দাওয়া সুন্নতে আম্বিয়া নবীকে সালাম দাওয়া সুন্নতে মালায়েকা নবীকে সালাম দাওয়া সুন্নতে সাহাবি চিৎকার দি বল সুবহানাল্লাহ থাকার পড়ো তুমি যদি দুই সালে একশো আট শক্তি দিয়ে চিৎকার দিয়ে বলো যে রসুল সালাম দিও না ফেরাস বলবে বন্ধুরে কবরা সিন্দি রাস্তার মধ্যে গাড়ি আছে কিনা রাস্তার সমান করে এটাকে কি গাড়ি বলে জানিস রোলার ফেরস্তারা বলবে আমরা কিছু রোলার ফেরস্তা আসতে কবর আসতে দিয়ে হবে রোলার দিয়ে করতে আর দেরি হবে না তখন বলবেন ফেরেস্তারে দূর করতে সময় নয় আমি না বড় আলেম ছিলাম আমি না বড় আমলি ছিলাম আমার বক্তব্য এক লক্ষ মানুষ শুনতে তোমরা মোদি ভুল করতেছা বলবে আমরা ভুল করতেছি না সঠিক ভাবে কাজ করতেছি তোমার মধ্যে ছিল তোমার মধ্যে দাঁড়িয়ে ছিল পাগড়ি ছিল ওর আনের তালা তালাবাতের কন্ট সন্দেহ ছিল কিন্তু তোমার মধ্যে রসুন ছিল না এর জন্য তুমি পিঠতা দাও আমরা উদ্বোধন করবো আজ তুমি শুধু আলহামদুলিল্লাহ বলে আমার ভাইরা সেই কবরের ফেরেস্তাদের আক্রমণ থেকে হলে। রসুলি পাখের মহাব্বতের প্রয়োজন আছে কিনা রসুলি পাখের মহাব্বত পীতি তো বলেন কবরে একটা সেকেন্ড শান্তি পাওয়া যাবে না আমরা মনে যেতে বলি রব্বানাম বলুন রব্বানাম

তারা কবরে আসা মাত্র আমরা তাদেরকে সম্মান প্রদর্শন করবরণ যারা নবীরা আসে তাদের সম্মান কবরে আসে কিনা আর যারা নবীর শত্রু আপনারা দেখেন যারা নবীর পক্ষে ছিল তারা কথা আর যারা বিপক্ষে ছিল তারা আবু বকরের বাড়িতে আমার ভাইস

তাদের বাড়িতে গুলি পায়খানা জল মানে কে খানা যারা নবীর পক্ষে তাদের বাড়িতে আর যারা নবীর বিপক্ষে তাদের বাড়িতে পায়খানা কি পায়খানা চান না বাদক খানা চান কিছু কিছু মুসলমান আছে পায়খানা কি খানা পায়খানা আমার ভাইয়েরা আল্লাহর নবীর পক্ষ আবু বক নবীর পাশে ঘুমাচ্ছেন আর আবু জেহেল নবীর বিপক্ষ করে জাহান নামের আগুনের মধ্যে চলতেছে আবুল হাফ সহ আমার বায়রা। তলে বোঝা গেল যারা নবী মানলো

চাই না আমরা শয়তান वाला হতে চাই না যারা নবী ওয়ালা হয়েছেন। তাদের নাম আবু বকর যারা নবী ওয়ালা হলো তাদের বলতে হযরত ওমর আর যারা নবীর শত্রু হলো আবু জুহায়লা বলা আমার ভাইরা একটু চিন্তা করবেন তো আজকে দিনে চকরিয়ের এই মাহফিলও আপনি ইমানকে মজবুত করতে পারবেন আপনার ও আদা করেন নাড়লাম ও আমার প্রভু আমি বিশ্বাস করি তোমাকে আমি বিশ্বাস করি তোমার হাবিবকে তোমার রহমতের দ্বারা আমাকে তুমি ইমানদার বানাও সুন্নি বানাও আশিক বানাও রসুল প্রেমিক বানাও কোরআনের পাগল বানিয়ে দাও মা বাবার পাগল বানিয়ে দাও সুন্নতির পাগল বানিয়ে দাও আল্লাহ যে পথে চললে তুমি রাজি তোমার মদিনার প্যার নবী খুশি ওই পথে তুমি আমাদেরকে পরিচালিত করো এই আল্লাহ তারা কোরআন শরীরের মধ্যে বলেন আমার বাইরা বলুন ইহি দিনাস

তফসিরে জানালেন যদি পড়তে দেওয়া হয় বলবে ইনশাল্লাহ আমার দ্বারা অসম্ভব কিন্তু মুফাসের করার মুফাসের তাকে বলা হয় একটা অন্ধ ব্যক্তি যদি কোরআনের যেখানে খুলে দেবে সেইখানে যদি তফসিল করতে পারে তাই মুফাসের বলা যাবে আমরা তো তত বড় মুফাসির না মুফাসির তো তারা হাজরত ইব্বাস

কোরআন শরীফে মুসলমানরা তালাবাদ করে কতবার সুন্নি জামাত কথা আসে কি আরো জন্মে কি না সুন্নি জামাত অর্থ এটা আমার জমাত আর ওনার জমাত নয় এই জামাত হচ্ছে আল্লাহ রসুলের আর জন্য আল্লাহ আমার চকরিয়ার ভাইরা আওয়াজ দিয়ে বলুন আল্লাহ রসুলের দল আমরা চাই কি চাই না আরো জন্য চাই কি চাই না আল্লাহ রসুলের দলে নামাজ আছে কিনা রোজা নামাজ তো পড়েন কয়েক না